জিয়া হল চত্বর থেকে সার্কিট হাউস, ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে আসার অন্যতম কারণই হচ্ছে খুলনা জিয়া হল চত্বরটা খুলনার মহানগরের ঠিক মাঝামাঝি জায়গায়। ওখানে জনসভা করতে গেলে জনদুর্ভোগটা বেড়ে যায়। স্বাভাবিক কারণেই আমাদের হাইকমান্ডের নির্দেশে জনদুর্ভোগ এড়াবার জন্যই আমরা খুলনার ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানকে বেছে নিই। আর এটা একটা ঐতিহাসিক জায়গা বাংলাদেশে, যখন সকল বড় বড় রাজনৈতিক দলের বড় বড় জনসভা এই সার্কিট হাউস ময়দানে অনুষ্ঠিত হয়ে থাকে। সে কারণেই আসলে আগামীকাল বিভাগীয় যে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের যে তারুণ্যের সমাবেশ, রাজনৈতিক অধিকার আদায়ের যে তারুণ্যের সমাবেশ, একটি বাংলাদেশের রাজনীতির যুগান্তকারী রাজনৈতিক কর্মসূচি বলা চলে। এর আগে কখনোই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটে নাই। আমরা আস্থা রাখতে চাই, বিশ্বাস করি আগামীকাল খুলনা শহরের এই সার্কিট হাউস ময়দান খুলনা এবং বরিশালের যে তরুণ সমাজ আগামীর বাংলাদেশ বিনির্মাণে যারা থাকবে, যারা স্বপ্ন দেখে, তারা আগামীকাল খুলনা সার্কিট হাউস ময়দানটি জনসমুদ্রে রূপান্তরিত করবে এবং তাদের যে রাজনৈতিক অধিকার, যে বলার যায়, কথা বলার জায়গা, সেটি তারা তাদের দাবি আদায়ের জায়গা থেকে আদায় করে নেবে। তীব্র গরম বিষয়টি আমরা দীর্ঘদিন রাজনৈতিক কর্মসূচির মধ্যে দিয়েই আজকে এখানে আসা। আমরা এরকম তীব্র গরম, বর্ষা, শৈত্যপ্রবাহ যাই বলেন না কেন, আমরা রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ করে যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল দীর্ঘ 17টি বছর একটি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনে আমরা রাজপথে ছিলাম। এইটা আমাদের কাছে কোনো বিষয় না। ফ্যাসিস্ট সরকারকে যে তরুণ সমাজ ফেলে দিতে পারে রাষ্ট্র ক্ষমতা থেকে, তাদের কাছে আসলে তাপদাহ কোনো ব্যাপারই না। আমরা আশা করি আগামীকাল সে তরুণ সমাজ তাপদাহ মাথা নিয়েই সার্কিট হাউস ময়দানে তাদের রাজনৈতিক অধিকার আদায়ের যে মঞ্চ তৈরি হবে তার সামনে সবাই সমবেত হবে।